এরপর চলে গেলাম মেন কোর্সের দিকে। প্রথমেই ছিল স্যালাড কাউন্টার। স্যালাড কাউন্টার থেকে স্যালাড নিলাম, তারপর নিলাম বাটার নান, তার সাথে নিলাম চানা, আর এরপর ছিল পিস পোলাও আর পনির। একবারেই কিন্তু নিয়ে নিলাম। এইবার চলো এগুলো নিয়ে একটু শান্তভাবে বসে খাওয়া যাক, দেখি কোন আইটেমটা কেমন হয়েছে। তো দেখো বাটার নানটা কিন্তু একটু শক্ত ছিল, কিন্তু চানাটা বেশ দারুণ ছিল, আর পিস পোলাওয়ের সাথে পনিরটা খেতে তো দুর্দান্ত ছিল। এরপর নিয়ে নিলাম চিকেন বিরিয়ানির সাথে ছিল চিকেন চাপ, আর তার সাথে ছিল রায়তা। আর এদিকে বিরিয়ানি ছাড়া আলু ঠিক যেন চিনি ছাড়া চায়ের মতন, তাই এক পিস আলু আর চিকেন দিয়ে বিরিয়ানিটা জমিয়ে খেলাম। আর চলে গেলাম ডেজার্টের দিকে। ডেজার্টের মেনুতে ছিল চাটনি, পাঁপড়, গোলাপ জামুন, সাথে আইসক্রিম, উপরে চকলেট ফ্লেভার দিয়ে। মিষ্টিটা খেতে কিন্তু খুবই সুন্দর ছিল। আমি যেহেতু মিষ্টি খেতে পছন্দ করি না, তাই জন্য আমি এক পিসই নিয়েছিলাম। আর শেষ পাতে ছিল মুখশুদ্ধির পান, যেটা আমি খেতেই ভুলে গেছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর সবাই আমার চ্যানেলটা ফলো করে দিও। বা।